বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে।
বিতির পড়লেই দোয়ায় কুনুত পড়তে হয়, এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সালাতে পড়বে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখা না, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই ভিডিওর বিষয় হলো beternamaj এক রাকাত নাকি তিন রাকাত। বেতের নামাজের সংখ্যা নিয়ে আমাদের মাঝে অনেক বিভ্রান্তি এবং তর্ক বিতর্ক হয়ে থাকে। কেউ কেউ বলেন beternamaj এক রাকাত, আবার কেউ কেউ বলেন beternamaj তিন রাকাত। চলুন আজকে আমরা স্পষ্টভাবে জানব আসলে এই beternamaj এক রাকাত নাকি তিন রাকাত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ৮ জন আলেমের বক্তব্য শুনব। প্রিয় দর্শক বিন্দু, এই ৮ জন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ২ নম্বরে আছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন, ৩ নম্বরে আছেন মুফতি আরিফ বিন হাবিব, ৪ নম্বরে আছেন আল্লামা মামুনুল হক, ৫ নম্বরে মুফতি রিজাউল করিম আবরার, ৬ নম্বরে মুফতি শফিক আসিমি, ৭ নম্বরে ডক্টর মিজানুর রহমান আজহারি এবং সর্বশেষ আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা শুনে আসি শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য।
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে। সালাতটা পড়ে আপনার সুন্নাতটা এক রাকাত বেতের সুন্নাত চালু করবেন আপনারা। কথা বোঝা গেছে? 3 রাকাত কখনো পড়বেন, 5 রাকাত কখনো পড়বেন, 7 রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। 5 রাকাত পড়লেও এক রাকাত না পড়লে বিতির হয় না।
প্রিয় দর্শক, আপনারা শায়েখ মুজাফফর বিন মুহসিনের বক্তব্য শুনলেন। তিনি বললেন আপনারা বেতের সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। এর কারণ উল্লেখ করে তিনি বললেন এদেশের বেদাতেরা নাকি বেতের সালাতকে হত্যা করেছে। কেমন কথা বললেন যে বেতের সালাতকে হত্যা করা যায়। প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব আহলে হাদিসের আরেকজন শায়েখ, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব।
বহু হাদিস এক রাকাতের, এক রাকাত পড়বেন, আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদায়। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতর পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবুও রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন আপনারা বেতের সালাত এক রাকাত পড়বেন। আর দোয়ায়ে কুনুত পড়ার বিষয়ে তিনি বললেন মনে করলে কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন, বেতের পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে পড়বে। প্রিয় দর্শক, আপনারা জানেন বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, আর ওয়াজিব বাদ দিলে নামাজই নষ্ট হয়ে যায়। অথচ এই শায়েখ বললেন কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে পড়বে, অর্থাৎ দোয়ায়ে কুনুত ছাড়াও বেতের নামাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
রাসূলুল্লাহ বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আমাদের দেশের কিছু লামাযহাবি আছে যারা বলে বুখারী শরীফে আছে বিতিরের নামাজ সর্বনিম্ন এক রাকাত পড়া যায়, একথা কি ঠিক? দেখেন লামাযহাবির আগে বলতো বিতিরের নামাজ 3 রাকাত, নাই, এখন অবশ্য স্বীকার করে। দেখেন আল্লাহ নবী ইসলাম বিতিরের নামাজ পড়তেন ঘরে, কোথায়? আল্লাহ নবী সুন্নত ফরজ নামাজটা পড়তেন মসজিদে, আর বাকি সুন্নত বিতির পড়তেন কোথায়? ঘরে। কেন? দেখেন আম্মা রাসূলুল্লাহ ইসলাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আল্লাহ নবী ইসলাম আম্মাজান আয়েশা তো দেখছেন, কথা বুঝেন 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 বুঝেন, দেখছেন নি? এবার আম্মাজান আয়েশাকে তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস এনেছেন, বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এটা শুধু সহিহ, এটা সহির বাবা।
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার বিতিরের সালাত আমরা দেখব, বিতিরের নামাজ কিভাবে। তো বিতিরের সালাতের ক্ষেত্রে আমরা 3 রাকাত বিতির, ওই যে যেটা বুখারীর 1147 নম্বর হাদিস, মাত্র যেটা বললাম আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস, রাসূল বিতির পড়তেন কয় রাকাত? 3 রাকাত। আচ্ছা, যেই জায়গাটা ঝামেলা সেটা হলো 2 রাকাত পর সালাম ফিরাইতেন, ফিরে আবার দাঁড়াইতেন কিনা। মুসনাদ আহমদ 25223 নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান সহিহ, বাকি নিঃসন্দেহে নিম্নে হাসান সনদ। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত আদায় করার পর ঘরে ঢুকতেন, ঘরে ঢোকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা রাকাতাইনে 2 রাকাত নামাজ পড়তেন। পড়ার পর সুম্মা সাল্লা রাকাতাইনে আতওয়ালা মিনহুমা, আগের 2 রাকাতের চাইতে পরের 2 রাকাত অনেক লম্বা করে পড়তেন। পড়ার পর সুম্মা আওতারা বিসালাস, এরপর 3 রাকাত বিতির পড়তেন। লা ইয়াফসিলু ফিহিন্না, এই 3 রাকাতের মাঝে কোনো পার্থক্য করতেন না, মানে 2 রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইতেন না, বরং আমরা যেভাবে পড়ি 3 রাকাত, এইভাবে 3 রাকাত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাতেন না। 2 রাকাতের মাঝে পার্থক্য করতেন না, মানে সালাম ফিরাতেন না, 2 রাকাত করে বসতেন, বসার পর এরপর দাঁড়াতেন, এরপর তৃতীয় রাকাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন। আবু দাউদ শরীফের 1362 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছেন, বিকাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতির, আম্মা জান নবীজি বিতির কয় রাকাত পড়তেন? তা আম্মা জান কিভাবে জবাবটা দিছে দেখেন, কানা ইউতিরু বিআরবা ওয়া সালাসিন, নবীজি বিতির পড়তেন 4 রাকাত এবং 3 রাকাত। এটা কোনো কথা? কি বলতেন? 4 রাকাত এবং আসলে একসাথে উত্তর দিতেন যে নবীজি 4 রাকাত পড়তেন অন্য নামাজ, 3 রাকাত পড়তেন বিতির। 4 আর 3 কত হয়? 7। এরপরে বলেন ওয়াসিত্তিন ওয়া সালাসিন, 6 পড়তেন এবং 3 পড়তেন, 6 আর 3 কত হয়? 9। ওয়া সামানিন ওয়া সালাসিন, 8 পড়তেন আর 3 রাকাত পড়তেন, 8 আর 3 11। ওয়া আশরিন ওয়া সালাসিন, 10 পড়তেন আরো 3 পড়তেন। বাকি এই 13 রাকাতের আবার ব্যাখ্যা আছে, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বিতির, এই 11 রাকাত ফজরের আগে 2 রাকাত সুন্নাত পড়তেন, এই হলো 13।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
তাহলে প্রথমে বললাম 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে 1 রাকাত। দ্বিতীয় পদ্ধতি বললাম 3 রাকাত একসাথে বৈঠক হবে, শুধু শেষের বৈঠক। আর তৃতীয় পদ্ধতি আমরা হানাফিরা যেভাবে পড়ি, মাগরিবের থেকে ভিন্ন হলেই হবে। অনেকে বলে হানাফিরা যেভাবে বিতির পরে এটা মাগরিবের চেয়ে মতো হয়ে যায়, মাগরিবের চেয়ে থেকে ভিন্ন হয় না। এটা কে বলেছে? মাগরিবে তো আমরা কুনুত পড়ি না, মাগরিবে তো আবার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ি না, হানাফিরা তো এটা পড়ে, তো এতেই কিন্তু ভিন্ন হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব আল্লামা মামুনুল হক সাহেবের। চলুন তার মূল্যবান বক্তব্যটি শুনে আসি।
কে ভাই প্রশ্ন করেছেন, বিতরের সালাতে নাকি দ্বিতীয় রাকাতের পর বৈঠক নাই, আমাকে বিতরের নিয়মটা জানিয়ে দিবেন, এটা যদি সত্য হয় তাহলে এতদিন কি ভুল সালাত আদায় করলাম? প্রিয় দর্শক, আমরা জানি যে ইসলামী শরীয়তের অনেক আমল নিয়ে, অনেক বিধিবিধানের বিভিন্ন রূপ এবং বিভিন্ন পদ্ধতি নিয়ে কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে হাদিসের মধ্যে বিভিন্ন রকম বিবরণ পাওয়া যায়, বর্ণনাগুলো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলই বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, বিভিন্ন রকম করার অবকাশ সেই আমলগুলোর মধ্যে রয়েছে এবং এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিবরণ থাকার প্রেক্ষিতেই যারা বিভিন্ন ওলামায়ে কেরাম এবং ইসলামিক স্কলার এবং ইমাম রয়েছেন, সে সকল ইমামগণ তারা বিভিন্ন ধরনের মতামত আল্লাহর নবীর হাদিসের প্রেক্ষিতেই তারা গ্রহণ করেছেন। সুতরাং বিতরের নামাজের ব্যাপারটিও এমন যে হাদিসের মধ্যে বিতরের নামাজ সংক্রান্ত অনেক ধরনের বিবরণ পাওয়া যায় এবং সেই বিবরণগুলো থেকে গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী ইসলামিক স্কলারগণ, ইমামগণ, তারা বেতেরের জন্য যেই রূপটি তারা নির্ধারণ করেছেন সেই রূপটি হলো যে 3 রাকাত বেতেরের নামাজ পড়তে হবে। বেতেরের নামাজ 3 রাকাতই পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এটি হযরত ইবনে মাসউদের বর্ণিত বর্ণনা, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কা বিত্রিন নাহার সালাতিল মাগরিব। শারহু মাআনিল আসার তাহাবী শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই 3 রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে 3 রাকাত কিভাবে আদায় করতে হয়, 2 রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক 2 রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা বেতের নামাজের সংখ্যা নিয়ে বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনতেছেন। এ পর্যায়ে এখন আপনারা বক্তব্য শুনবেন মুফতি শফি কাসেমি দামাত বারকাতুমুল আলিয়ার। চলুন তার মূল্যবান বক্তব্যটি শুনে আসি।
এখানে আর একটা প্রশ্ন আসছে, সেটা আমি উত্তর দিয়ে দিই, বিতরের নামাজ এক রাকাত কি না? চলুন আমরা দেখি বুখারী শরীফের প্রথম খণ্ড 1 নম্বর খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিস। দেখেন এখানে বুখারী শরীফের প্রথম খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিসে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিস। আর আমাদের দেশে আবার কিছু গুগল পার্টি আছে না, এরা আবার ওই গুগলের নাম্বার মিলায়, না মিললে তখন বলে হাদিস ভুল বলছি। তো গুগলের মধ্যে ফাতহুল বারীর নাম্বারটা আছে, আমি গুগলের নাম্বারটাও আজকে বলবো। 1147 নম্বর হাদিস হিসেবে সেখানে আপনি পাবেন। এখানে আছে বেতরের নামাজের ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল প্রথমে 4 রাকাত পড়তেন, আবার 4 রাকাত, থুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে আল্লাহ রাসূল 3 রাকাত বেতর পড়তেন। কয় রাকাত? চলুন আমরা দেখি মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 261। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একটা রাত আমি সারা রাত জেগে থেকেছি শুধু আল্লাহ রাসূলের নামাজ দেখার জন্য। আল্লাহ রাসূল কিরকম নামাজ পড়েন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা ছিলেন হযরত মাইমুনা। হযরত মাইমুনার বাড়িতে গোপনে উনি লক্ষ্য করেছেন শুয়ে থেকে ঘুমের ভান করে আল্লাহ রাসূল কিরকম নামাজ পড়েন। সেখানে তিনি বর্ণনা করেছেন সুম্মা আওতারা বিসালাতিন, এরপরে আল্লাহ রাসূল 3 রাকাত বেতর পড়েছেন। বুখারী শরীফ দেখলাম 1 নম্বর কিতাব, 2 নম্বর মুসলিম শরীফ, 3 নম্বর হলো নাসাই শরীফ। চলুন নাসাই শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 248, এখানে দেখি সিহাসিত্তার তৃতীয় কিতাব। এখানে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাকাত কোনটাতে কোন সূরা পড়েছেন সেটা উল্লেখ আছে। আর উবাই ইবনে কাব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাতিন, আল্লাহর নবী 3 রাকাত বেতর পড়তেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, আর তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। ওয়া ইয়াকনুতু ক্বাবলা রুকু, দোয়া কুনুত পড়তেন রুকুর আগে, দোয়া কুনুত পড়তেন এখন আমি চিন্তা করলাম না, 2 রাকাতের পরে বসবো না, বসলেও সালাম ফিরিয়ে দিব। মা আয়েশা সিদ্দিকা বেতের সম্পর্কে যত বেশি জানতেন অন্য কেউ জানতেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাইল বিত্রি, আল্লাহ রাসূল বেতের 2 রাকাতের পরে বসতেন কিন্তু সালাম ফিরাইতেন না। তো হাদিস নম্বর 1168, মুস্তাদরাক হাকিম। এখানে আপনি একটা হাদিস পাবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 414 নম্বর পৃষ্ঠা 1168 নম্বর হাদিসে, আর আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতের পড়তেন, তার মধ্যে সালাম ফিরাইতেন একেবারে শেষের রাকাতে, তার আগে 2 রাকাতের পরে সালাম ফিরাইতেন না। মা আয়েশার স্পষ্ট হাদিস।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বেতের নামাজ এক রাকাত কেহ কেহ বলে, সকল ইমামের মতে সহি হাদিসের মতে বেতের নামাজ তিন রাকাত। লামাযহাবিরা বুখারী থেকে যে দলিলটা দেয় ওরা হাদিসটাই বুঝে নাই। রাসূলুল্লাহ বলেছেন, বুখারীতে হাদিসটা আছে, রাতের নামাজ কি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর রাতে নামাজ কেমনে পড়বো, নফল নামাজ? রাসূলুল্লাহ বলেছেন মাসনা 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 মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, সুম্মা তুতির, এরপর এক রাকাত, তুতিরু লাকা মা কাদ সাল্লাইতা, তারপর এক রাকাত পড়বা যা তোমার পিছের নামাজকে বেজর বানাবে। তো রাসূলুল্লাহ কি এক রাকাত পড়তে বলছেন না দুই রাকাতের সাথে এক রাকাত মিলায়া নামাজটারে বেজর বানাইতে বলছেন? হাদিস বুখারীতে। কিন্তু এই লামাযহাবিরা এমন কাঠের চশমা লাগাইছে, পিছে কিছু বাদ সামনে কিছু বাদ, ফট করে কয় বেতের এক রাকাত। আহাম্মকের দল। রাসূলুল্লাহ এক রাকাত পড়তে বলছেন দুই রাকাতের সাথে, যে দুই রাকাতের পর আরেক রাকাত পড়ে পুরা নামাজটা বেজর বানাও। তো বেতের নামাজ যদি এক রাকাত হয় এটা বেজরকারী, ঠিক কিনা? এটা কি সাথে আরেক রাকাত লাগাইলে হইলো জোর, তাহলে বেজর করতে আরেক রাকাত, তাহলে বেতের নামাজ। সংক্ষেপ উত্তর দিলাম।
প্রিয় দর্শক বিন্দু, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি কথা, আর সেটা হলো, আপনারা জানেন আমাদের সমাজে বিভিন্ন আমল নিয়ে আহলে হাদিসের শায়েখেরা বিভিন্ন গুজব এবং অবাস্তব কথা বলতেছেন, যার মাধ্যমে আমাদের আমলের মধ্যে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এজন্য আপনারা অবশ্যই আহলে হাদিসের শায়েখদের বক্তব্য এড়িয়ে চলবেন, তাদের ফাঁদে পা দিবেন না এবং হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক আমলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।